নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও চলে এলাম আপনাদের সামনে আরেকটি রান্না নিয়ে। আজকে করব সরষে বাটা দিয়ে খোকা ইলিশ। তো সকালবেলা আজকে বাজার থেকে দুটো খোকা ইলিশ এনেছে, তো ভাবলাম এটাকে আজকে সরষে বাটা দিয়েই রান্না করি। তো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়ে কিন্তু তেলটা আগে থেকেই গরম হতে দিয়েছি। আর মাছগুলোকে নুন হলুদ মেখে এই যে এখন আমি এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি তো ইলিশ মাছ ভাজতে হয় না, হালকা করে একটু ভেজে নিলেও হয়, না ভাজলেও হয়। কিন্তু আমি যখন মানে ভাপে করি না, যখন আমি কড়াতে করি তখন একটু হালকা ভেজে নিই। তো এই দেখুন মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছগুলো আর নামাবো না, এর মধ্যেই কিন্তু সরষে বাটাটা দিয়ে দেব। এই দেখুন সর্ষে কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি, এখানে দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু চাইলে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিতে পারেন মাছগুলো নামিয়ে নিয়ে, কিন্তু আমার মেয়ে কোনো তরকারিতেই কালো জিরে খেতে চায় না, সেই জন্য কিন্তু আমি মাছগুলো আর নামালাম না আর কালো জিরেও ফোড়ন দিলাম না। আমি সেই জন্য একেবারে এক মানে একসাথেই দিয়ে দিলাম। মাছের উপরে সরষে বাটাটা দিয়ে খুব ভালো করে এভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। সর্ষেটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে এখন এই ঝোলটাকে ফুটিয়ে নেব। যেহেতু এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, সেই জন্য কিন্তু ঝোলটা খুব কমই দিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। এখন আমি এর ওপরে দিয়ে দেব তিন চারটা কাঁচা লঙ্কা। যদিও আমি কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে দিয়েছি, তবুও ওপর থেকে এরকম গোটা বা চিড়ে কাঁচা লঙ্কা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হয়। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এক দু মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা তেল ওপর থেকে দিতে পারেন, আমি আর দিলাম না। তো দেখুন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।